এবার কি তবে বসিরহাট স্টেশনে বুলেট ট্রেন, আসল নাকি গুজব? শিয়ালদা হাসনাবাদ লাইনে বসিরহাট স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মের উপর দিয়ে দ্রুত গতিতে ছুটে চলেছে বুলেট ট্রেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এমনই একটি ছবি ভাইরাল হয়েছে। বসিরহাট মহকুমা শিয়ালদহ হাসনাবাদ রেলপথের ব্যস্ততম বসিরহাট স্টেশন। হঠাৎ করেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ল এক চাঞ্চল্যকর ভিডিও। দেখা যাচ্ছে স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে এক ঝকঝকে বুলেট ট্রেন। উল্টো দিকের প্ল্যাটফর্মে যাত্রীরা দৌড়ে এগিয়ে যাচ্ছেন সেই ট্রেন ধরতে। মাত্র 7 সেকেন্ডের এই ভিডিও ঝড় তুলেছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ ও অন্যান্য প্ল্যাটফর্মে। রাজ্যের বিভিন্ন প্রান্তে ভিডিওটি ভাইরাল হওয়ার পর রীতিমতো প্রশ্ন উঠেছে, যেখানে এখনও এসি ট্রেনের দেখা নেই, সেখানে হঠাৎ বুলেট ট্রেন কিভাবে? পরে জানা যায় এটি আসলে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এর মাধ্যমে তৈরি একটি ভিডিও। আগে যেমন স্কুলে বাঘ বা ব্রিজ ভেঙে পড়া নিয়ে ভুয়ো ভিডিও ছড়িয়ে পড়েছিল, এবার তারই ধারাবাহিকতায় বসিরহাট স্টেশনে বুলেট ট্রেনের দৃশ্য তৈরি করা হয়েছে। এই ভুয়ো ভিডিও দেখে অনেক যাত্রী হতবাক। কারো মতে এ যেন স্বপ্নের মতো দৃশ্য, আবার অনেকে বলছেন এ ধরনের গুজব বিপজ্জনক। হঠাৎ আতঙ্ক বা ভিড়ের কারণে বড় দুর্ঘটনাও ঘটতে পারে। যাত্রীদের দাবি, দ্রুত এই ধরনের বিভ্রান্তিকর কন্টেন্ট ছড়ানো বন্ধ করতে হবে। সোশ্যাল মিডিয়ার যারা এমন ভিডিও বানিয়ে ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য রেল পুলিশ প্রশাসনের কাছে আবেদন জানানো হয়েছে। রেল পুলিশও সতর্ক করছে, যে কোনো তথ্য বা ছবি শেয়ার করার আগে সত্যতা যাচাই করা জরুরি, কারণ বিনোদনের নামে গুজব ছড়ানো ভবিষ্যতে বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে।
এখন সোশ্যাল মিডিয়ার যুগে মানুষকে ভুলভ্রান্তি ছড়াচ্ছে, এআই দিয়ে এ করছে। যেমন মালঞ্চ ব্রিজ একটা এআই দিয়ে ভেঙে দিয়েছে, এগুলো তো মানুষের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে দিচ্ছে। এগুলো বাস্তবে উচিত না, এর মধ্যে কোনো একটা পদক্ষেপ নেওয়া উচিত।
আতঙ্ক একটা লাগে তো নাকি?
হ্যাঁ, স্বাভাবিক তো এটা, যে একটা বুলেট ট্রেন যাবে এখান থেকে, সেটা তো স্বাভাবিক।
বলুন। মানে আতঙ্ক তো একটা জায়গায় নাকি?
একদম একদম। হ্যাঁ, সে তো অবশ্যই আমাদের মধ্যে একটা আতঙ্ক জাগবে।
মানে এই ধরনের প্রযুক্তি কি ব্যবহার করা উচিত?
একদমই না।
এর জন্য কী ব্যবস্থা নেওয়া উচিত?
এর মধ্যে আইনি পদক্ষেপ নেওয়া উচিত আমার মনে হয়।
আপনার নাম?
শেখ সাইফুদ্দিন।
নমস্কার, আমার নাম শুভঙ্কর নন্দী। আর এরকম ধরনের ভিডিও বা এরকম ধরনের জিনিস অনেকেই বিভ্রান্ত করে। তো আমি একজন স্টুডেন্ট হিসাবে বলতে চাই, এগুলো মোটেই কার্যনীয় নয়।
কেন?
মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে। আর এইগুলো আমাদের প্রত্যেক মানুষকে, যারা ফেসবুক মানে অনেকেই আছে যে আমরা এগুলো বুঝতে পারছি, আমরা স্টুডেন্ট যারা আরও বড় যারা আছে তারা বুঝতে পারছে, কিন্তু এরকম অনেকেই আছে যারা বুঝতে পারছে না, তারা জিনিসটা জানে না, বিষয়টা জানে না যে এতটা আধুনিক এআইতে এইসব হচ্ছে। তো এগুলো আমার মনে হয় না যে এগুলো ছড়ানো উচিত। আতঙ্কতার কাজ করে এগুলো।
তোমার নাম?
আমি প্রথমে বলে দিয়েছি। Thank you.
বিভিন্ন ভিডিও দেখছি যে কিছু ব্রিজ ভেঙে পড়ছে বা বিভিন্ন ধরনের দেখানো হচ্ছে, এআই প্রযুক্তির মাধ্যমে বিভিন্ন ভিডিও করা হচ্ছে যে বসিরহাট স্টেশনে নাকি বুলেট ট্রেন চলছে। তো এরকম বেশ কিছু ভিডিও আমরা সামনে দেখতে পাচ্ছি। তো এই জিনিসগুলোর জন্যে সাধারণ মানুষ বিভ্রান্ত হচ্ছে। মানে এটা মানে প্রচুর মানুষকে হয়তো অনেক রকম সমস্যা হতে পারে, অনেকে ভুল বুঝতে পারে। তো এই জায়গাটা থেকে আমরা চাই যে পুলিশে আইনানুগ কিছু ব্যবস্থা গ্রহণ করুক, যাতে এই ধরনের কাজগুলো কেউ না করতে পারে বা ভুল সংবাদ যাতে না ছড়াতে পারে।
আতঙ্ক আতঙ্ক তো একটা থাকেই।
হ্যাঁ, অবশ্যই আতঙ্ক তো থাকবে।
তোমার নাম?
সৌরভ মণ্ডল।